উপস্থিত সকল সদস্যবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের এই মানববন্ধন মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির কর্তৃক আয়োজিত। এই ব্যবসার যারা বিগত 16 বছরে অনিয়ম দুর্নীতি করেছেন, তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। কিন্তু যে দুর্নীতি করেছে মাত্র 5 কোটি 58 লাখ টাকার মধ্যে, সেখানে দুর্নীতি করেছেন তারা 3 কোটি 93 লাখ টাকা। কারণ সেই দুর্নীতি যায় তারা ইতিমধ্যে জেলও খেটেছেন। কারণ আপনারা অনেকেই অবগত আছেন কত টাকার বিনিময়ে জেল খেটেছেন তা আপনারা জানেন না। কারণ বিগত এই সময়ের মধ্যে তারা যে 3 কোটি 93 লাখ 85 হাজার 40 টাকা দুর্নীতির দায় জেল খেটেছেন, একজন জেলের ভিতরে মৃত্যুবরণ করেছেন, আবার এখন বড় বড় কথা বলে। তাই আজকে এই মানববন্ধনের মাধ্যমে বুঝাই দিতে চাই, বিগত সময় থেকে এই পর্যন্ত যত কোটি টাকা অনিয়ম দুর্নীতি করেছেন তা প্রায় 80 থেকে 100 কোটি টাকা। তাহলে আপনারা ইতিমধ্যে জানেন যে এই দুর্নীতির মাত্রা কি পরিমাণ তাদের বেড়ে চলেছেন। কারণ তারা আওয়ামী লীগ আসলো তারা থাকবেন, বিএনপি আসলো তারা থাকবেন। এই চোরদেরকে বিচারের আওতায় আনতে হবে সর্বপ্রথমই। তাই সবাই বয়কট করতে হবে, কারণ এই চোররা বাজারের কোনায় কোনায় বাড়ি করে দুর্নীতি করে আজকে এত বড় সমিতিকে ধ্বংস করেছেন। সেই সমিতির অর্থ দিয়ে তারা আজকে তাদের ছেলে নাতিপুতি দিয়ে আজকে তারা রাজত্ব কায়েম করেছেন। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারের দাবিতে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনের মাধ্যমে ব্যবসায়ীদের দোকান যাতে বুঝে পায়, না হলে আমরা নিজেরাই প্রতিরোধ গড়ে তুলব, এই বাজারে তালা মেরে দেবো ইনশাল্লাহ। কারণ যেখানে আমাদের স্বার্থ নাই, সেইখানে কেউ দোকান পরিচালনা করতে পারবেন না অবৈধভাবে। সেই অবৈধ দোকানকে আমরা দ্রুত সময়ের মধ্যে উচ্ছেদ করতে চাই। আমরা বারবার নবনির্বাচিত কমিটিকে বলেছি যে এই দোকান শুধু যারা কষ্টের অর্জিত টাকা জমা দিয়েছেন, পুরাতন বাজারে যাদের দোকান ছিল তাদেরকে দোকান না দিয়ে তারা বিভিন্নভাবে এই দোকান বেচা বিক্রি করেছেন। তাতে প্রায় 18 থেকে 20 কোটি টাকা অনিয়ম দুর্নীতি করেছেন। তো সেই জন্য আমরা চাই যে এই দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনা হোক। ইতিমধ্যে আপনারা জানেন প্রত্যেকেই যে বিগত 16 বছরে যে অনিয়ম দুর্নীতি করেছে, আমরা কঠোর আন্দোলনে যাব ইনশাল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমরা এই কঠোর আন্দোলনের মাধ্যমে এই বাজারকে রক্ষা করতে চাই ইনশাল্লাহ। কারণ আপনারা দেখেছেন, তারা দুর্নীতি করতে করতে এমন পর্যায়ে চলে গেছেন, এই আওয়ামী লীগের দোসর কাবিল হোসেন সরকার এই বাজারের মধ্যে এখনো ঘোরাফেরা করেন। কার ক্ষমতা বলে ঘোরাফেরা করেন, সেটা আমরা দেখতে চাই, সেটা জনগণ দেখতে চান। উনি কি, উনি কোন দরবেশ আপনারা জানেন? আওয়ামী লীগের নাম নিতে গেলে এক দরবেশের নাম আসে, সেই দরবেশটা কে? কে? সালমান এফ রহমান। আরেক দরবেশ তৈরি হয়েছে আমাদের মুসলিম বাজারে, কাবিল হোসেন সরকার। এই সরকারকে জুতার মালা দিয়ে বাড়াবো ইনশাল্লাহ, আমরা দেখাই দিব ইনশাল্লাহ, এবং জুতার মালা পরায় ছাড়বো ইনশাল্লাহ এই বাজারে দুর্নীতিবাজকে। তাই সকলে ঐক্যবদ্ধ হয়ে এই বাজারকে রক্ষা করতে হবে। সেই জন্য সকল সদস্যবৃন্দ ভাই ও বোনদেরকে বলি, ঐক্যবদ্ধভাবে আসেন, ঐক্যবদ্ধভাবে আমরা এই বাজারকে রক্ষা করি। তাই বলছি, দুর্নীতিমুক্ত বাজার করি, নিজের সম্পদ নিজে রক্ষা করি। সেই আলোকে আজকের এই মানববন্ধনে সকলকে অংশগ্রহণ করার জন্য বিশেষ জোর অনুরোধ জানাচ্ছি। তো যাই হোক, এখন আমাদের মাঝে আমাদের আরো কিছু ভাইরা উপস্থিত হয়েছেন, তাদেরকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আপনারা এলাকাবাসী যারা আছেন, দেখেন, এখানে যদি একটি সুন্দর মার্কেট হয়, তাহলে কিন্তু এর লাভবান শুধু ব্যবসায়ীরা না, এলাকার জনগণও লাভবান। কারণ একটা সুন্দর পরিবেশ, সুন্দর মার্কেট হলে এলাকাবাসীরও উন্নয়ন হয়। যখন একটা উন্নয়নের ছোঁয়া পড়ে, সেই উন্নয়ন কিন্তু দলগত হয় না, কারণ জনগণ সবাই এই অংশগ্রহণ করতে পারে এই উন্নয়নের ধারাবাহিকতায়। কারণ আমাদের ছেলে মেয়ে যারা আছে, দূর দূরান্তে চলে যান বিভিন্ন জায়গায় আড্ডা মারার জন্য। আজকে যদি আমাদের এখানে বহুতল ভবন নির্মাণ হয়, সেই বহুতল ভবনে আপনারা আপনাদের ছেলে মেয়েদের যেসব জিনিস দরকার সবই এখানে পাবেন। তখন তার আমাদের দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।